আমতা বাগনান সড়ক, আর এই আমতা বাগনান সড়কে কিন্তু রাস্তা বাড়ছে। আপনাদের জানাই, আমি রয়েছি এখন সোনামি এলাকার পাশেই। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটা রয়েছে, এই রাস্তায় কিন্তু প্রায় দুদিকে প্রায় দেড় দু ফুট দু ফুট করে রাস্তা বাড়ছে। যে জায়গাটায় দেখানোর চেষ্টা করছি আমি Amta টোয়েন্টি ফোর সেভেনের পক্ষ থেকে কল্যাণ অধিকারী। এই যে সড়কটা দেখা যাচ্ছে আর এই যে বুলডোজার করে যাচ্ছে, এতে করেই কিন্তু কাজ হচ্ছে এই রাস্তার। এবং এই সমস্ত রাস্তার কাজ সম্পূর্ণ হলে কিন্তু আমতা বাগনান সড়কে যে প্রায় চোদ্দ কিলোমিটার রাস্তা, সেই রাস্তার কাজ সম্প্রসারণ হলে এই পথে কিন্তু যান চলাচলের গতি বাড়বে, সেই সঙ্গে যানজট মুক্ত হবে এমনটাই প্রশাসনের পক্ষ থেকে আশা করা হচ্ছে। এই যে আমতা সড়ক, আমতা থেকে বাগনান, এই এলাকায় কিন্তু একাধিক ফ্যাক্টরি রয়েছে। আর এই ফ্যাক্টরি থাকার কারণে এই সমস্ত এলাকায় কিন্তু লরি সহ বিভিন্ন যান চলাচলের পরিমাণ কিন্তু বেড়েছে। এই যেমন বিভিন্ন ট্রাক যাচ্ছে, এই লরিগুলো কিন্তু বিভিন্ন ধরনের মাল নিয়ে আসছে, সেই সমস্ত মাল এখানে খালাস করছে, আবার এখান থেকে মাল নিয়ে চলে যাচ্ছে ষোলো নম্বর জাতীয় সড়ক ধরে খড়গপুর বা কলকাতা মুখে। আর এইভাবেই কিন্তু এই যে রাস্তার ওপর গতি বাড়ছে। এই যে দেখতে পাচ্ছেন একের পর এক লরি এই রাস্তা দিয়ে যাচ্ছে, সেই সঙ্গে চলাচল করে টোটো। এই রাস্তা বাড়লে কিন্তু সমস্যা অনেকটা সুরাহা হবে এমনটাই মনে করছেন স্থানীয়দের একাংশ। আমি যে জায়গাটা রয়েছি এটা উদং ফতেপুর থেকে আমতা যাওয়ার রাস্তা। এই এই সড়কটা কিন্তু এই জায়গায় একটা ক্যালভার্ট করা হচ্ছে। এই ক্যালভার্ট করার ফলে কি হচ্ছে, এই যে এই সাইডে যে জল অর্থাৎ জলাশয়কে বাঁচানো বা এই জলাশয়ের জল যাতে নিকাশি ব্যবস্থাটা ঠিক থাকে সেই মতন কিন্তু এখানে ব্যবস্থা করা হচ্ছে। আপনাদের দেখানোর চেষ্টা করবো, এখানে কিন্তু এইভাবে ঘিরে দেওয়া হয়েছে যাতে করে কেউ কোনো পাবলিক এই জায়গায় প্রবেশ করতে না পারে, এবং দূর থেকে এই যে ফিতেগুলো যাতে দেখতে পায় গাড়ি চালকেরা, এবং এর ফলে কি হবে, দুর্ঘটনা না ঘটে। এই এলাকা দিয়েই কিন্তু একের পর এক বাস চলাচল করে, সেই সঙ্গে অন্যান্য যানবাহন। আপনি দেখানোর চেষ্টা করব, এইভাবেই কিন্তু এখানে ক্যালভার্ট নির্মাণ করা হচ্ছে। এই ক্যালভার্টে দিয়েই কিন্তু এখানে খালের জল বা এই জলাশয়ের জল উপান্তে পৌঁছে যাবে, অর্থাৎ নিকাশি ব্যবস্থা কিন্তু বদলও করা হচ্ছে। ফলে আমি যে জায়গাটা রয়েছি এই জায়গায় যে দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছেন এই সড়কটা এখানে টার্ন নিয়েছে, এস এর মতো টার্ন নিয়েছে। আর এই জায়গাটায় কিন্তু একটা ক্যালভার্ট করা হচ্ছে যাতে করে জল অর্থাৎ নিকাশি ব্যবস্থা যাতে ঠিকঠাক থাকে। আপনাদের জানানোর চেষ্টা করবো, এই আমতা বাগনান সড়কে প্রায় চোদ্দ কিলোমিটার থেকে পনেরো কিলোমিটার রাস্তা, এই এই রাস্তাটায় কিন্তু যানজট মুক্ত করার জন্য এবং যেহেতু এখানে গাড়ি চলাচল বেশি হচ্ছে সে কারণে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে রাজ্য সড়ক পূর্ত দপ্তরের পক্ষ থেকে সম্ভবত এই রাস্তার কাজ করা হচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে আরও বিশেষ বিষয় আপনাদের জানানোর চেষ্টা করব। এই রাস্তায় কিন্তু চলাচল করে আমতা বাগনান রুটের বাস, এছাড়া রয়েছে আমতা বাগনান শিবগঞ্জ রুটের বাস, রয়েছে তারকেশ্বর দীঘা, এই সমস্ত রুটের বাস এখান দিয়েই চলাচল করে। সেই সঙ্গে রয়েছে একাধিক ফ্যাক্টরি এলাকার লরি যা এই এই রাস্তা দিয়ে যাতায়াত করে। সেই সঙ্গে রয়েছে শয়ে শয়ে টোটো। ফলে রাস্তার উপর কিন্তু একটা চাপ বাড়ছে। প্রশাসনের পক্ষ থেকে এই বিষয়টা নিয়েই কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছিল এবং সেই চিন্তা ভাবনার মতোই কিন্তু এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে, আমতা বাগনান সড়কের প্রায় চোদ্দ কিলোমিটার রাস্তা কিন্তু সম্প্রসারণ হচ্ছে, অর্থাৎ দুপাশারি রাস্তা বাড়ছে। আপনাদের দেখানোর আরও চেষ্টা করবো, চলুন। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, মাঝখানে সাদা দাগ, দুপাশেরই সাদা দাগ করা হয়েছে, আর ঠিক তার পাশে এই যে অংশটা, এই অংশটা বেড়েছে প্রায় না হলেও অন্তত পাঁচ ফুট বেড়েছে এখান থেকে। আপনার যদি মাপা হয় এখান থেকে এই পোর্শনটা কিন্তু পাঁচ ফুট মতো বেড়েছে। সেই সঙ্গে ও প্রান্তটাও, দু প্রান্তই কিন্তু রাস্তা মাটি ফেলার কাজ হয়েছে এবং বাড়ছে। ফলে এই যে সড়ক, এই সড়কের কিন্তু আমূল বদল হতে চলেছে। আপনারা নিশ্চয়ই জানেন, গ্রামীণ সড়ক নিয়ে প্রশাসনের পক্ষ থেকে একাধিক ব্যবস্থা নেওয়া হয়েছে। নবান্ন থেকে যেটা স্থির করা হয়েছে যে গ্রামীণ সড়ককে উন্নততর করা হবে, সেই সঙ্গে বাড়ানো হবে রাস্তার মাপ। অর্থাৎ এর ফলে কি হবে, বিভিন্ন জায়গায় যে সড়ক রয়েছে সেই সড়ক ব্যবস্থাপনায় কিন্তু আমূল বদল আসতে চলেছে। ফলে দ্রুততার সঙ্গে গাড়ি চলাচল করবে। সেই সঙ্গে এই সমস্ত এলাকায় যে সমস্ত শিল্প গড়ে উঠছে, ছোট ছোট শিল্প বা মাঝারি শিল্প, সেই সমস্ত এলাকার রাস্তাঘাটের কিন্তু আমূল বদল হতে চলেছে। আপনাদের জানানোর চেষ্টা করব, আমতার বেতাই থেকে ঝিকিরা পর্যন্ত সেখানেও রাস্তা পুরো নতুনভাবে সংস্কার করা হচ্ছে। সেই সঙ্গে আমতা বাগনান, এই আমতা বাগনান সড়কে কিন্তু রাস্তা বাড়ছে। এর পাশাপাশি আরও একটা আমরা জানতে পারছি যে আমতা থেকে রানিহাটি এই যে সড়কটা, এই সড়কেও কিন্তু বেশ কিছু পরিবর্তন আসতে চলেছে। ফলে গ্রামীণ ফলে গ্রামীণ যে ব্যবস্থা, সেই গ্রামীণ ব্যবস্থাপনায় কিন্তু আমূল বদল আসতে চলেছে। দু হাজার ছাব্বিশ সাল, অর্থাৎ দু হাজার এটা চব্বিশ চলছে, দু হাজার ছাব্বিশের মধ্যে কিন্তু এই গ্রামীণ সড়কের কিন্তু আমূল বদল আসতে চলেছে। এই যে আমতা বাগনান সড়ক, এই আমতা বাগনান সড়কে কিন্তু একের পর এক ফ্যাক্টরি রয়েছে। সেখানে কিন্তু এই ধরনের লরি, এইটা লেখা আছে ডিডি, নাম্বার প্লেট লেখা আছে D D zero one F nine nine three three. অর্থাৎ এই যে গাড়িগুলো, এই গাড়িগুলো কিন্তু বহু দূর দূরান্ত থেকে আসছে। এদের নাম্বার প্লেট ডিডি দেওয়া, বুঝতেই পারছেন, মানে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু লরি নয়। ফলে ভিন রাজ্যের থেকেও কিন্তু এখানে লরি আসছে, এই রাস্তা দিয়ে যাতায়াত করে। আর এর ফলে কি হচ্ছে, এই রাস্তার উপর কিন্তু গাড়ির চাপ বাড়ছে। সেই সঙ্গে দেখতে পাচ্ছেন বিভিন্ন ফ্যাক্টরির মালপত্র এই এখান দিয়ে ট্রাক সহ অন্যান্য গাড়িতে করে যায়। এর পাশাপাশি রয়েছে ট্রেকা টোটো।
ফলে এই যে রাস্তার বদল হতে এইখানে কিন্তু বাড়ানো হচ্ছে রাস্তা, আর সেই সঙ্গে নিকাশি ব্যবস্থারও ঠিকঠাক রাখতে এইরকম রাস্তার মাঝে মাঝে একটা করে ক্যালভার্ট করে দেওয়া হচ্ছে। সেই ক্যালভার্টে করে কিন্তু জল এ প্রান্ত থেকে ও প্রান্তে চলে যাবে এবং ফলে এই এলাকায় কিন্তু যে একটা সামগ্রিক পরিবর্তন সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আপনাদেরকে আরও একবার জানাই, আমতা বাগনান সড়ক প্রায় চোদ্দ কিলোমিটার রাস্তা, এই সড়কে কিন্তু আমূল খলচে বদলে চলতে বদলে যেতে চলেছে। রাস্তা দুপাশেরই অংশ বাড়ছে, সেই সঙ্গে এর পাশাপাশি এখানে কিন্তু বিভিন্ন জায়গায় ক্যালভার্ট করে দেওয়া হচ্ছে, যাতে করে কিন্তু দুপ্রান্তে জলাশয় যেগুলো রয়েছে, অর্থাৎ এই গ্রামীণ এলাকাগুলো কিন্তু বেশিরভাগ এলাকাতে কিন্তু জলাশয় থাকে, সেই খাল জলাশয়ের জল যাতে করে কোনোভাবে আটকে না পড়ে সেই মতন এখানে কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের ক্যালভার্টও করে দেওয়া হচ্ছে। আর এভাবেই পট পরিবর্তন হচ্ছে আমতা বাগনান সড়কে। আপনারা জানবো এই আমতা বাগনান সড়ক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমতা শহরের সঙ্গে কানেক্টিং রোড বলা চলে। একই সঙ্গে আমতায় যে সমস্ত ফ্যাক্টরি গড়ে উঠেছে, টাটা স্টিল বলুন, সেই সমস্ত এলাকায় কিন্তু ওয়াগানে করে মাল আসছে, অর্থাৎ মালগাড়িতে করে মাল ঢুকছে। সেই সমস্ত কন্টেনারের মাল বা সেই সমস্ত মালপত্র দ্রুত ষোলো নম্বর জাতীয় সড়ক দিয়ে খড়গপুরমুখী লেন ধরে নিচ্ছে। অর্থাৎ এই রাস্তার কার্যকারিতা বা এই রাস্তার গুরুত্ব কিন্তু অপরিসীম। আর এই বিবেচনা এই বিষয়টা বিবেচনা করেই প্রশাসনের পক্ষ থেকে একাধিক ব্যবস্থা নেওয়া হয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি সেই দৃশ্যপট যে আমতা বাগনান সড়কে কতটা রাস্তা বাড়ছে, অর্থাৎ দুপাশেরই রাস্তা দেখতেই পাচ্ছেন প্রায় পাঁচ ফুট অংশ বাড়ছে দুপাশেরই। আর এইভাবে যদি বাড়তে থাকে ফলে এই যে সমস্ত গাড়ি চলছে, এই যে আমতা বাগনান সড়কের গাড়ি চলাচল করছে, এই বাসগুলো কিন্তু বা এই লরি বা এই ছোট ছোট গাড়িগুলো কিন্তু এবার থেকে সহজেই যেতে পারবে। আর এইরকম ব্যবস্থাপনার ফলে প্রশাসন কিন্তু গ্রামবাসীদের বা এলাকার বাসিন্দাদের কিন্তু সুযোগ সুবিধা করে দিচ্ছে যাতায়াতের জন্য। তো একই সঙ্গে এই সমস্ত এলাকার যে মানুষজন তাদের জন্য কিন্তু বিভিন্ন ব্যবস্থা নেওয়া হচ্ছে, যাতে ছোট ছোট গাড়ি যে চলাচল করে, যাতে করে এই রাস্তা সম্পূর্ণ হয়ে গেলে যাতে গতি নিয়ন্ত্রণ রাখে তার জন্য কিন্তু রোড ব্রেকারও বসানো হবে এমনটাই জানা যাচ্ছে। ফলে আমতা বাগনান সড়কে আপনাদের জানাই আমূল বদল হতে চলেছে। প্রায় তিন, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানটা কিন্তু পাঁচ ফুট করে বাড়িয়েছে, অর্থাৎ যেটা নিয়ম বলছে যে প্রায় তিন ফুট করে দুপাশেরই রাস্তা বাড়তে চলেছে। তবে সম্পূর্ণ তথ্য এখনো পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে বলা হয়নি। তবে আগামী লাইভে আমি নিশ্চয়ই সে সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে দেবো। তবে যেটা বিষয় যে এই সমস্ত রাস্তায় এখন বুলডোজার মেশিন, ট্রাক্টর সহ বিভিন্ন যন্ত্রপাতি দিয়ে এই রাস্তার কাজ করে চলছে দ্রুততার সঙ্গে। ফলে আমতা বাগনান বাগনান সড়ক আগামী দিনে কিন্তু অন্যরকম একটা হতে চলেছে। সেই সঙ্গে আপনাদের জানানোর চেষ্টা করব, এই সড়ক সম্পূর্ণ হয়ে গেলে ষোলো নম্বর জাতীয় সড়ক দিয়ে দ্রুততার সঙ্গে কন্টেনার বা অর্থাৎ যানজটের যে সৃষ্টি হয় সেটা কিন্তু অনেকটা মিটবে বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। এখন দেখার এই কাজ কত দ্রুত এখন দেখার এই কাজ কত দ্রুত দ্রুত সম্পূর্ণ হয়, কারণ এই রাস্তা যত দ্রুত কাজ সম্পূর্ণ হবে তত কিন্তু সুযোগ সুবিধা বাড়বে। একই সঙ্গে আপনাদের আরও একটা বিষয় জানাই, গ্রামবাসীদের জন্য যে বিষয়টা জানা যাচ্ছে, বিভিন্ন জায়গাতে কিন্তু রোড ব্রেকারও বসানো হবে এমন একটা জানা যাচ্ছে। এতে করে কী হবে, এই যে সমস্ত গাড়ি রাস্তা দিয়ে দ্রুততার সঙ্গে যাওয়ার ফলে কিছুটা হলেও গতি কমবে। এই হলো বিষয়বস্তু। তো আপনাদেরকে আজ জানানোর চেষ্টা করলো আমতা বাগনান সড়কে যে রাস্তা বাড়ছে সেই বিষয়বস্তুটা নিয়ে আপনাদের সামনে আজ তুলে ধরলাম সমস্তটা। দেখতে থাকুন Amta twenty four seven, আমি রয়েছি কল্যাণ অধিকারী আপনাদের সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় লাইভ দেখাই। আর আজ এই মুহূর্তে আমি রয়েছি উদং ফতেপুর উদং এলাকা, সোনাময়ী এলাকা, ঠিক এই এলাকাটাতে রয়েছি। আর এখানেই এই রাস্তা যে বাড়ছে সেই বাস রাস্তার যে দৃশ্যপট সেটা আপনার সামনে তুলে ধরলাম। অর্থাৎ আমতা বাগনান সড়কে চোদ্দ কিলোমিটার রাস্তায় কিন্তু আমূল বদল হতে চলেছে। দুপাশে রাস্তা রাস্তা মাটি পড়ছে, সেই সঙ্গে বিভিন্ন জায়গায় ক্যালভার্ট করা হচ্ছে যাতে করে জল পাস করে যাওয়ার ফলে সমস্ত দিক বিবেচনা করে বর্ষার আগেই কিন্তু এই রাস্তায় কিন্তু অনেকটা বদল হয়ে যাবে এমনটাই মনে করা হচ্ছে। ভালো থাকুন, আপনারা দেখতে থাকুন Amta twenty four seven, অবশ্যই ফলো করবেন এবং যারা ইউটিউবে দেখেন তারা সাবস্ক্রাইব করে দেবেন।